আপনারা হয়তো জানেন, আপনাদের সকলেরই মনে থাকার কথা, যারা গোস্ট হান্টারের সঙ্গে ছিলেন, যারা দেখেছেন আমাদের আগের ভিডিওগুলো, গত ভিডিওতে আমি বলেছিলাম যেহেতু নদী পার হইতে পারছিলাম না, যে কারণে আপনাদের সেই বট গাছ দেখানো হয়নি, সেই বটতলায় নেওয়া হয়নি। তো প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা গাড়ি নিয়ে পুরো টিম সহ আস্তে আস্তে সেই বট গাছের দিকে রওনা হচ্ছে। আপনারা হয়তো বুঝতে পারতেছেন কতটা ভয়ানক এলাকা, দুই সাইডে শুধু বাগান আর খালবিল, কোনো বাড়ি ঘরদোর এখনো পর্যন্ত আমরা পাই নাই। তো প্রিয় ভিউয়ার্স, এখন বাজে রাত 2:10। আমি আস্তে আস্তে বটগাছের দিকে রওনা হচ্ছি। আপনারা বুঝতে পারতেছেন আসলে আমাদের এখান থেকে গাড়ির থেকে এক দুজন লাভবো সেরকম কোনো সুযোগ পাচ্ছে না। প্রিয় ভিউয়ার্স, রাত বাজে 2:10, এই মুহূর্তে কোনো মানুষ নাই, কিন্তু একটা চ্যান্ডেল পাইলাম আমি।
একটা স্যান্ডেল এখানে একটা, একটু ব্রেক ব্রেক, একটু একটু পিছনে যান তো, একটু পিছনে যান তো।
আমার কাছে মনে হয় যে আপনারা বুঝতে পারতেছেন।
না, ক্যামেরা এটা লাভা যাবে না, বিভিন্ন আলামত কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, লাভবো না, গাড়ি থেকে গাড়ি লক করো।
আমি একটু জুমটা করে দেখাই।
হ্যাঁ, গাড়ির যেন কেউ গ্লাস না খুলে। প্রিয় ভিউয়ার্স, এই দেখেন, এটা আমার কাছে মনে হচ্ছে একটা জুতো।
এটা কি জুতো মনে হচ্ছে?
হ্যাঁ, আস্তে, লাইট পড়ে গেল আমার।
Oh my god, oh my god,
আস্তে ভাই, হ্যাঁ পেয়েছি।
light পাইছেন?
এই দেখেন, এটা একটা জুতো মনে হচ্ছে, দেখা যাচ্ছে ভাই, ক্যামেরা যাচ্ছে।
হ্যাঁ যাচ্ছে, কিন্তু এখানে এত রাতে জুতো কিভাবে আসবে?
তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমি কিন্তু আমার মনে হয় একটু সাইড নিয়ে যাওয়া ভালো।
আমরা কি একটা সাইড থেকে যাওয়া যাবে? আস্তে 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 আস্তে, সাবধানে যাবে,
যাই ড্রাইভার সাহেব, আস্তে আস্তে যাই ভাই। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আপনারা বুঝতে পারতেছেন যে আসলে গত ভিডিওগুলো আপনাদেরকে দেখাইছি, যেগুলো আলামত আমাদের সঙ্গে ঘটেছে, প্রত্যেকটা আলামত আপনাদের হয়তো দেখাতে আমরা সক্ষম হয়েছি।
আস্তে আস্তে যাবে।
আজও আমরা সেই চ্যালেঞ্জ নিয়েছিলাম যে বটতলায় যাব, বটগাছ আপনাদের দেখাবো কি ঘটেছিল, কি ঘটে। এ দেখেন কাঁচা রাস্তা, সিঙ্গেল রাস্তা, দুই সাইডে শুধু ফাঁকা জঙ্গল। দেখেন সাইডে একটু দেখান ভাই, ফাঁকা জঙ্গল, বাগান ছাড়া আর কিছুই নাই। হ্যাঁ এ দেখেন। তো আমরা ভিউয়ার্স যাচ্ছি। আমি বারবার আপনাদেরকে একটা কথা বলে থাকি, প্রত্যেকটা ভিডিও একটা কথা বলে থাকি প্রিয় ভিউয়ার্স, আপনারা যেন কেউ যাদের হার্ট দুর্বল, যাদের হার্ট উইক, কেউ আমাদের ভিডিওটা দেখবেন না। যদি কেউ দেখে ক্ষতিগ্রস্ত হয়ে যান, আমরা বা আমার টিমের কেউ দায়ী থাকবে না। প্রিয় ভিউয়ার্স, আমরা আস্তে আস্তে যাচ্ছি। এ দেখেন চতুর্থ সাইডে বাগান। আমি বাগান অতিক্রম করে গাড়িটা নিয়ে আমরা গাড়ি থেকে লাভবো এরকম সাহস আমার হচ্ছে না, বা আমরা দেখাচ্ছি না, যেহেতু এখন রাত 2:15 বাজে গেছে হয়তো বা। তো সেক্ষেত্রে আমরা যাচ্ছি আস্তে আস্তে, গাড়িটা নিয়ে অগ্রসর হচ্ছি। শুধু একটাই কারণ, একটাই উদ্দেশ্য, আপনাদেরকে বারবার গোস্ট হান্টারের টিম যেটা বলে সেটা করে ছাড়ে, তার প্রমাণ আজকে আপনারা পাবেন। আমি সেই বটতলায় যাব, 35 কিলো পাক্কা পথ ঘুরে এসেছি আমার টিম নিয়ে, গাড়ি নিয়ে। আমি আজকে আপনাদের শুধুমাত্র কি ঘটেছিল সেই বটতলায়, কি ঘটতে পারে বটগাছে।
কি হলো?
কেন গাড়ি বন্ধ হয়ে গেল আমার?
বন্ধ হয়ে গেল তো।
প্রিয় ভিউয়ার্স, আমি বুঝতে পারতেছি না, আমার গাড়ি বন্ধ হয়ে গেল, অটোমেটিকলি গাড়ি বন্ধ হয়ে গেল রাত্রে।
ও মাই গড, আরেকবার একটু স্টাডি করার চেষ্টা করেন তো,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ তুমি রক্ষা করো।
আস্তে আস্তে। আল্লাহু আকবার।
ড্রাইভার ভাই চেষ্টা করেন। প্রিয় ভিউয়ার্স, এই রাত 2টো 25 মিনিটে এই গভীর রাতে আমি কাকে ডাকবো, কোথায় যাব কিছুই বুঝতেছি না। আপনারা দেখতে পাচ্ছেন চতুর সাইড দিয়ে অন্ধকার, গাড়ি স্টার্ট হচ্ছে না। ড্রাইভার ভাই একটু ট্রাই করা যায়?
এটাই তো করছি ভাই।
প্রিয় ভিউয়ার্স, আমি শুধুমাত্র আপনাদের চ্যালেঞ্জ নিয়েছিলাম, যে কারণেই আজকে বটগাছে যাব, আপনাদের দেখাবো যে কি ঘটে এবং আমাদের সাথে যদি
হয়েছে ভাই।
ও হয়েছে হয়েছে হয়েছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ গাড়ি স্টার্ট হয়েছে ভাই। আমি সামনের দিকে ক্যামেরা ধরেন, আমরা আস্তে আস্তে যাইতে থাকি।
আস্তে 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 আস্তে, কি জঙ্গল, আল্লাহু আকবার,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। গভীর জঙ্গলে আল্লাহ পাক আমাদের সহায় থাকুক, আল্লাহ আমাদের রহমত করুক।
কি জঙ্গল একটা জিনিস খেয়াল করছেন, কিন্তু আশেপাশে কোনো বাড়ি ঘর নেই।
বিশাল জঙ্গলে দেখেন আশেপাশে কোনো বাড়িঘর নেই, প্রচুর জঙ্গল।
এই আস্তে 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 ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, সামনে একটা সাদা কি দেখা যাচ্ছে।
ভাই আস্তে আস্তে ড্রাইভার ভাই, আস্তে আস্তে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ।
দাঁড়ান একটু জুম করে নি, জুম করে নি।
ভাই ভাই ভাই, আমার কাছে মনে হচ্ছে একটা লাশ, মরা লাশ রাস্তা দিয়ে পাঁচটা পাঁচটা পড়ে রয়েছে ভাই।
এই দেখেন সাদা একটাই।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লা সুবহানাকা ইন্নী আল্লাহ।
ভাই কি করবো ভাই? লাইভে দেখো যে না যাওয়ার কোনো লাইন আছে না রাস্তাতে?
ভাই আমার খুব ভয় করছে, এই রোডটা যাওয়া যাবে না ভাই, গাড়ি ব্যাক করেন।
আমি লাইভে একটু দেখি, লাইভে
না আমি এই সাইডে যাইতে পারবো,
হ্যাঁ
সাইড, হ্যাঁ তাহলে সাইডে লাগাই দি ভাই।
সাইডে যাইবো
আর কোনো রাস্তা নাই পিছন থেকে?
এখানে আমার মনে হয় পিছনে কোনো রাস্তা নাই। প্রিয় ভিউয়ার্স, আমি এখন এই সাইড কেটে চলে যাবো ভাই, পিছনে যে আরও বিপদে পড়বো কিনা আল্লাহ জানে, আমি সামনে দিয়ে বেরোয় যাবো ভাই।
এটা কি ও উপায় কি এখন এদিক থেকে যেতে হবে আমাদেরকে? ও মাই গড, আমরা ক্যামেরা অনেকটা জুম করে দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ প্রিয় ভিউয়ার্স,
এই দেখেন সরাসরি একটু লাইট মারেন তো, একটু লাইট মারেন।
আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন একটা লাশ, একটা লাশ।
ও মাই গড, নেন আস্তে আস্তে বেরোয় যান, আস্তে আস্তে বেরোয় যান।
ভাই আমি এই সাইড দিয়ে বেরোয় যাই ভাই, দেরি করে না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ তুমি আমাদের রহমত করো আল্লাহ।
আল্লাহু আকবার। সাইড দিয়ে, সাইড দিয়ে, এটা কিন্তু রাস্তা না কিন্তু, এটা জমি দিয়ে।
সাইড, হ্যাঁ এটা রাস্তা না, আমরা একটা ভুঁই দিয়ে লাগাই দিচ্ছি ভাই, আমাদের কোনো উপায় নাই। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, এই যে আমাদের
ও মাই গড, ওদিকে লাইট মারেন না, ওদিকে আর তাকানোর দরকার নেই আমরা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ আল্লাহ তুমি রহমত করো আল্লাহ, আল্লাহু আকবার। এই দেখেন প্রিয় ভিউয়ার্স, আমি রাস্তা ছেড়ে
মাই গড, না জানি সামনে আরো কত ঘটনা ঘটতে যাচ্ছে।
না জানি কি হয়, আল্লাহ পাক নিজেই জানেন কি ঘটতে পারে। ভিউয়ার্স আমরা অন্য রাস্তায় চলে আসছি।
আস্তে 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 গাড়ি কাইট হয়ে যাচ্ছে, আস্তে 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 আস্তে।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার। যাক,
আল্লাহ রাস্তায় উঠে গেছি। ভিউয়ার্স আমি রাস্তা পেয়ে গেছি মনে হয়, সামনে আগাইতে পারবো
এখানে আমাদের দ্রুত বেরোয় যেতে হবে,
ভাই এখান থেকে।
ভাই।
দ্রুত দ্রুত একটু
রাস্তার কন্ডিশন তো অনেক খারাপ ভাই, আমাদের
হ্যাঁ আল্লাহু আকবার।
একটু দ্রুত বেরোয় যান।
দ্রুত চালাও।
প্রিয় ভিউয়ার্স দেখেন চতুর্থ সাইডে বাগান, অটোমেটিকলি আপনাদের দেখানোর জন্য আমি বাস্তব থেকে যতটা অভিজ্ঞতা আজকে পেলাম, আমার মনে হচ্ছে না যে আমি এক মিনিটও সামনে যাই।
ও মাই গড
তারপরেও শুধুমাত্র আপনাদের চ্যালেঞ্জ নিয়েছিলাম, যে কারণে আজকে আমরা সামনে যাচ্ছি, সামনে যাব, আল্লাহ যদি বাঁচায় রাখে
ভাই, ভাই আমার খুব খারাপ লাগতেছে, আমি একটু প্রস্রাব করবো ভাই, প্লিজ ক্যামেরাটা একটু একটু অফ করে আমরা আসতেছি আবার।
ভাই। তাহলে ক্যামেরাটা অফ করব, এখানে দাঁড়াবো। ভিউয়ার্স আপনারা দেখেছেন যে কত ভয়ানক কর্মকাণ্ড অতিক্রম করে আমি চলে আসছি, কিন্তু আপনারা জানেন না আমু নাছড়বান্দা, আমু না যে থেমে থাকবো না। তা এখন গাড়ি থেকে লাইভে আমি আস্তে আস্তে হাঁটতে থাকবো আমার টিমকে নিয়ে। আল্লাহ তাআলা কতদূর নেয় দেখা যাবে ভাই।
আর হাতটা ধরেন ভাই, আমার আসলে খুব ভয় করতেছে, এইভাবে ভিডিও করাটা অনেক রিস্কের ব্যাপার।
আমি একটু লাভি ভাই, আস্তে আস্তে। আল্লাহু আকবার।
লা ইলাহা ইল্লাল্লাহ।
না জানি
আরিফ কই? আরিফ আসো ভাই। হ্যাঁ রাসেল,
সবাইকে নিয়ে নেন আমাদের
রাসেল,
রাসেল আসো। কই রাসেল কই?
রাসেল আছে।
আসো।
গাড়ি আস্তে আস্তে যাবে, লাইট শো আমরা
হ্যাঁ গাড়ি আপনারা পিছনে আসি, হ্যাঁ আস্তে আস্তে আসো। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন আমরা কিন্তু এখন আসলে ভাই আসলে আমার আগাইতে ভয় করতেছে, তারপরেও আমি
স্বাভাবিক ব্যাপার, কারণ হচ্ছে যে ঘটনাটা আমাদের সামনে ঘটলো
হ্যাঁ ভাই আমি জানি না আমার জীবনে এত বড় বিপদে কখনো পড়িনি।
আসলে না জানি আরো কত বিপদ সামনে আছে ভাই।
প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আমি একটা কথা বলতে চাই।
কি করবেন, বাদ দিবেন নাকি এখানে? বাদ দিবেন নাকি?
আমি নাছরবান্দা, আপনি জানেন ভাই, যত বড় বাধা বিপত্তি আসুক, আপনি কয়েক ধাপে আজকে দেখেছেন বাধা হয়েছে। আল্লাহ তাআলা চাইলে আমি শেষ গন্তব্য পর্যন্ত পৌঁছাই ছাড়বো, যদি না পারি আজকে বটতলায় রাত কাটাবো, কালকে আবার শুরু করব। আল্লাহ তাআলা যদি আমার কোনো বিপদ না ঘটায়, পৃথিবীর কোনো শক্তি নাই বিপদ ঘটানোর মতন। প্রিয় ভিউয়ার্স, আবার আপনাদের একটা কথা বলি, সেটা হচ্ছে যে যাদের হার্ট দুর্বল, হার্টের সমস্যা, দয়া করে আমাদের ভিডিও দেখবেন না, এই মুহূর্তে বেরোয় যান। আপনার যদি কোনো বিপদ হয়ে থাকে, আমি বা আমার টিম কেউ দায়ী থাকবে না, আমি বা আমার টিম কেউ দায়ী থাকবে না। আবারও বলে দিলাম প্রিয় ভিউয়ার্স, তারপরে দেখতে থাকুন
বট গাছটাও সামনের দিকে না শখ সাহেব?
বটগাছ সামনের দিকে, গোস্ট হান্টারের সঙ্গে থাকুন।
আস্তে আস্তে গাড়িও আস্তে আস্তে আসেন, আস্তে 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 আস্তে।
আমরা গাড়িটা আস্তে আস্তে চলে আসো ভাই, আমরা আস্তে আস্তে যাইতে থাকি, দেখা যাক আল্লাহ তাআলা আমাদেরকে কত দূর নিয়ে যায়।
সবাই কাছাকাছি থাকি শখ ভাই,
লাইট জ্বালা আসো, সমস্যা নেই।
আমাদের লাইটটা আরেকটা, হ্যাঁ
প্রিয় ভিউয়ার্স, আমি ভাই সবাই এক জায়গায় থাকো, সবাই এক জায়গায় থাকো।
দেখে শোনা যায় না, সবাই কাছাকাছি থাকি।
আমি জানি যে সামনে যে লাশ দেখেছি ভাই, একের পর এক যে ভয়ানক কর্মকাণ্ড দেখেছি আমি।
শখ ভাই, শখ ভাই, এটা এটা
আস্তে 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 আস্তে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার,
লা ইলাহা ইল্লাল্লাহ।
শখ ভাই,
আল্লাহ আল্লাহ।
না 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 না, ভয় পাওয়ার কিছু না। এটা কি?
হ্যাঁ, এটা একটা মনে হচ্ছে যে কাপড়, এটা একটা কাপড়, হ্যাঁ এটা একটা কাপড়, এটা একটা বেগুন ভুই।
এটা কাপড় মনে হচ্ছে। ও আচ্ছা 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 আচ্ছা। আল্লাহ, মানে কোনো কৃষক রেখে গেছে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার। হ্যাঁ এটা ভয় পাওয়ার কিছু নেই ভাই, এটা একটা কাপড় আমি দেখতে চাই প্রিয় ভিউয়ার্স।
একটু একটু টাচ করে দেখবেন নাকি?
শখ ভাই, এই
এটা
আস্তে আস্তে
নিচে আর একটা কি আছে, এই যে টবের মতো শখ ভাই,
আল্লাহু আকবার, আল্লাহু
আস্তে। আল্লাহু আকবার।
টবের মতো কি একটা আছে,
আকবার। এটা ওষুধের টব,
ও আচ্ছা আচ্ছা, যাক আমরা
তাহলে
আল্লাহু আকবার।
এবার নিশ্চিত হলাম এখানে ভয় পাওয়ার কিছু নেই।
মানে কৃষক রেখে গেছে।
এখানে তেমন কিছু নাই প্রিয় ভিউয়ার্স, ভয় পাওয়ার কিছু নাই।
এটা হচ্ছে ওই কৃষক আর কি মনে হয় রাখছে।
এটা কৃষকের কাপড় নিশ্চয়ই, আমরা এটা দেখার কিছু নাই প্রিয় ভিউয়ার্স।
সামনের দিকে আগায় আমরা।
সামনে আগাইতে থাকি, আপনাদের দেখাইতে থাকি যে সামনে কি ঘটতে যায়, কি ঘটতেছে। তো একটা কথা বারবার বলতে চাচ্ছি, যেটা না বলে পারার না। আমি শুনেছি যে এই বটগাছেই এরকম আমাদের মতো, আমি আজকে তার কিছু প্রমাণ পাইছি ক্যামেরাম্যান ভাই, যেটা হচ্ছে যে আপনি দেখেছেন আমার কয়েকবার গাড়ি বন্ধ হয়ে গেছে। আমার কয়েকবার গাড়ি বন্ধ হয়ে যাওয়ার কারণে আমার মনে হয় যে সংকেত দিচ্ছে যে সামনে আর যেও না,
তো লাশটা কিন্তু বারবার আমরা দেখতে পাইছি শখ ভাই।
সামনে আর যেও না।
হ্যাঁ,
আগের দিন আমরা যখন বটগাছের এখানে আসতেছিলাম তখন নদীর ওখান থেকে ঘাটটা পার হতে পারলাম না, ও একটা বড় বাধা।
তো ভিউয়ার্স, আপনারা জানেন যে
তারপরে হচ্ছে এখানেও
ওই সেই একই
আমরা,
একটা বাধা।
লাশ কিন্তু আমাদের রাস্তায় বাঁধেছে।
আপনারা জানেন গত ভিডিওতে আমি নদী পার হইতে পারি নাই। আমি নদী পার হওয়ার অনেক চেষ্টা করেছি, কোনো খিয়া পাই নাই, কোনো কিছু না পেয়ে লাস্ট পর্যন্ত আমার
ভয় পেয়ে না, সমস্যা নেই
আচ্ছা ড্রাইভার ভাই যে একা একা আছে, একটু আস্তে আস্তে আসেন, আস্তে আমরা আসি, আপনার সাথে আসি, কোনো ভয় নেই ইনশাআল্লাহ।
আস্তে আস্তে থাকো। আমি দেখেছি, আপনারা দেখেছেন, আমার ক্যামেরা বন্দি করেছি, নদীর ভিতরে লাশ, ভয়ঙ্কর লাশ, কাফনে কাপড় পরে, যেটা দেখে আমার একজন সদস্য, আমার এক ভাই ফিট হয়ে গিয়েছিল, যে কারণে তাকে আজকে আনতে পারে নাই। প্রিয় ভিউয়ার্স, আজকে বটগাছ নিয়ে যাব, কিন্তু আমার একটাই চিন্তা মাথার ভিতরে, যেতে হবে এবং যেতে হবে। তারপরে ভয় করতেছে, কিন্তু কেন জানেন? সেটা হচ্ছে যে গলায় রশি দিয়ে অহরহ লাশ মানুষ দেখেছে দিনে দুপুর সময়, রাত বাজে 2:30, আমি দেখবো না, তার কি মানে আছে? প্রিয় ভিউয়ার্স, তারপরেও ভয় পাওয়ার কিছু নাই ভাই, চলো আমরা একসঙ্গে যাই, আল্লাহ ভরসা, সামনে আগাইতে থাকি।
ভাই। এই গাছগুলো তো
প্রিয় ভিউয়ার্স, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, আমি আপনাদের বারবার বলেছি যে কাঙ্ক্ষিত বটগাছ আমার পৌঁছাইতে হবে। আপনারা দেখেন এই সেই বৃহত্তর বটগাছ, যে বটগাছে অনেকগুলি অহরহ বিপদে পড়েছে মানুষ। আমরা আল্লাহ ভরসা নিয়ে আপনাদের দোয়ায়, হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, গোস্ট হান্টারের ভিউয়ার্স যারা আছেন, আপনাদেরকে নিয়ে আমরা চলে আসছি বটগাছে।
আস্তে আস্তে একটু আস্তে আস্তে যান এদিকে আমাকে।
আমি এ দেখেন,
ও মাই গড, কি শিকড় এগুলো।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আস্তে আস্তে আস্তে
আমার কাছে মনে হচ্ছে
সোহাগ ভাই,
আস্তে আস্তে আস্তে, এটা পুতুল মনে হচ্ছে, মানে ছোট্ট।
একটা পুতুলের মতো।
একটু জুম করে আমরা দেখাই, দাঁড়ান একটু জুম করে দর্শক দেখতে থাকুক।
হ্যাঁ একটু দেখি, আমার কাছে মনে হচ্ছে বটগাছে যাওয়াটা ঠিক হবে কিনা, তো তারপর
দর্শক এই যে দেখতে পাচ্ছেন, দাঁড়ান একটু জুম করি আমি, একটু লাইট মারেন তো পুতুলের উপরে, পুতুলটা এই যে এই যে এই যে, ও মাই গড, আল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা ওয়ালা কুওয়াতা ইল্লা আল্লাহু আকবার।
আমি যাইতে চাই। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা পুতুল। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ তুমি রহম করো, আল্লাহু আকবার। প্রিয়
এখন কি করবেন?
সোহাগ ভাই, আমরা কি সামনের দিকে যাবো?
ভিউয়ার্স, আস্তে আস্তে যাবো।
হ্যাঁ আস্তে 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 আস্তে।
প্রিয় ভিউয়ার্স, আপনারা আছেন গোস্ট হান্টারের সঙ্গে থাকেন। এখন বিশ্বাস হলো আপনাদের যে সেই বটগাছ, সেই কাঙ্ক্ষিত বটগাছে আজকে আমি একটু উঠবো।
মাই গড, কি এক অবস্থা। আস্তে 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 সবাই, হ্যাঁ
হ্যাঁ বুঝছেন, আমি ভাই আমি একটু উঠবো।
সোহাগ ভাই সাবধানে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
ক্যামেরাম্যান ভাই আমি এক মিনিট দাঁড়ান, আস্তে হাত দাও।
সোহাগ ভাই,
আমরা চলে আসছি কাছাকাছি।
প্রিয় ভিউয়ার্স, আমি এক মিনিট, আমি যেটা বলেছিলাম আপনাদের হয়তো এখন বিশ্বাস হতে পারে, এখন হওয়া না হওয়া আপনাদের ব্যাপার।
ভাই ভাই ভয় কিন্তু লাগতেছে ভাই। হ্যাঁ
কাঙ্ক্ষিত বটগাছে আমি চলে এসেছি, কাঙ্ক্ষিত বটগাছের ঘটনাগুলো আমি ধরানোর চেষ্টা করেছি। আমি আস্তে আস্তে দেখেন, দেখুন,
ওদিকে যাওয়ার দরকার নেই। যান শখ ভাই, একটা আল্লাহ আকবার, সাদা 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 লাইট মারান, লাইট মারান, সাদা একটা কি এই যে চলে যাচ্ছে, এই যে এই যে এই যে
সোহাগ ভাই, সোহাগ ভাই, সোহাগ ভাই,
আল্লাহু আকবার,
দূরে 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 দূরে, এই আস্তে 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 আস্তে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহু আকবার, আস্তে আস্তে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই দেখতে পাইছেন ভাই? প্রিয় ভিউয়ার্স, এই বটগাছে আস্তে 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 প্রিয় ভিউয়ার্স, আমি
ও মাই গড, একটু একটু জুম করবো আমরা, ক্যামেরাটা জুম করবো।
ভাই ভাই গেল কই ভাই?
এই দেখেন,
ভাই
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ তুমি রহম করো, আল্লাহ আল্লাহ তুমি মাফ করো, আল্লাহ যদি জীবনে কোনো গুনাহ কাটা করে থাকে আল্লাহ মাফ করে দাও, আল্লাহ ভুল ত্রুটি ক্ষমা করো। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখেছেন সেই কাঙ্ক্ষিত বটগাছ, একে একে অনেক বাধা, একে একে অনেক বিপদ আমি পড়েছি, আপনারা দেখেছেন। বিশ্বাস করা না করা আপনাদের একান্ত পার্সোনাল ব্যাপার। আমি সেই বটগাছে চলে এসেছি, আপনাদের নিয়ে এসেছি। Ghost Hunter টেলিভিশন, গোস্ট হান্টারের ফ্যামিলি সবাই এসেছে আপনাদের দেখানোর জন্য, জীবনে শিক্ষা নেওয়ার জন্য, জীবনে অনেক কিছু দেখার জন্য। প্রিয় ভিউয়ার্স, আপনাদের আমি দেখাইতে চাই যে প্রিয় ভিউয়ার্স, আমি এই যে বটগাছে আর কিছু দেখানো সম্ভব,
তো আমরা সেই আস্তে আস্তে আর কিছু দেখা যায় কিনা আমরা দর্শকদেরকে দেখাতে থাকি। বাবা, কত হাজার বছর পুরাতন এই বটগাছ।
আমি আপনাদের দেখাইতে পারবো কিনা জানি না, আমি নিজেও আর দেখার চেষ্টাও করতেছি না, আমার দ্বারা সম্ভব না।
এটা মনে হয় অনেক বছর আগের না ভাই?
প্রিয় ভিউয়ার্স, দেখেন ভাই, এর আগামাতা শেষ নাই, কোনো খুঁজে কুল কিনারা খুঁজে যেরকম নীল দরিয়ার কুল কিনারা খুঁজে পাওয়া সম্ভব হয় না প্রিয় ভিউয়ার্স, ঠিক ওরকমই।
রাসেল তুমি কই? ভাই রাসেল আসো।
হ্যাঁ হ্যাঁ, আস্তে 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 আস্তে,
প্রিয় ভিউয়ার্স, ঠিক ওরকমই
ঠিক আছে, কাছাকাছি থাকো। হ্যাঁ
হ্যাঁ কাছাকাছি।
এরকমই একটা জায়গা, যে জায়গায় আমরা আপনাদেরকে নিয়ে আসছি, আপনারা নিজেরা আসছি না, ভিতরে যেও না, ভিতরে যেও না ভাই, ভিতরে যেও না, এখানে আসি।
ভিতরে ঢুকবো, ভিতরে সুড়ঙ্গের মতো মনে হচ্ছে।
প্রিয় ভিউয়ার্স, আপনারা গোস্ট হান্টারের সঙ্গে থাকুন, আপনারা দেখুন এই সেই বটগাছ, যে কাঙ্ক্ষিত বটগাছে আপনাদের নিয়ে আসতে চাইছিলাম। গতকালকে আমি গত ভিডিওতে আমি আপনাদের নিতে পারিনি, নদী পার হইতে পারিনি।
এদিকে একটু লাইট মারেন তো, একটা গর্ত দেখা যাচ্ছে এই যে।
আজকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার। এটা সুড়ঙ্গের মতো মনে হচ্ছে।
বাবা
মিতে ভাই, ভাই আমার বেরোতে হবে। আমার কাছে মনে হচ্ছে কি যে এখানে আর সময় কাটাবো না। আমি যদি আল্লাহ তাআলা চাই আর যদি ভিউয়ার্সরা চাই যে বটগাছের আরও কিছু দেখতে, আরও কিছু দেখাতে পারবো, যদি তারা চায় কমেন্টস করতে বলছি আপনি সবাইকে, যারা আছেন এই মুহূর্তে আপনারা দেখুন, কমেন্টস করুন, বা এর চেয়ে যদি ভয়ানক কোনো কর্মকাণ্ড আপনাদের কাছে থেকে থাকে, ভয়ানক জায়গা থেকে থাকে, আমার জীবন অনেক শিক্ষা নিয়েছি শুধু আপনাদের দেখানোর জন্য, জাস্ট চ্যালেঞ্জের কারণে আজকে বটগাছে আসা, আপনাদের নিয়ে আসছি। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা চলে যাচ্ছি, কিন্তু যাচ্ছি না, আমরা আগামীতে কোনো এরকম হয়তো বা হতে পারে কোনো বট গাছ, হতে পারে কোনো নিম গাছ, হতে পারে কোথাও আপনাদেরকে নিয়ে যাইব। আজ আমরা আর পারবো না, মানসিকভাবে আমি নিজেও একটু চিন্তিত, আমি দূরত্ব, আমি আপনাদেরকে একটু বট গাছ আর একটু ঘুরে ঘুরে দেখাতে চাই। আমি আস্তে আস্তে নামবো ভাই, আমি কারণ এখানে থাকবো না।
আমার কিন্তু খুব ভয় করছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ,
সাউন্ড পাওয়া গেছে। এই যে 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 এইটা এটা এটা
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ভাই এখানে আর থাকবো না, আমি চলে যাব, এখানে আর একটা মিনিটও থাকা সম্ভব না।
এখানে আমার মনে হচ্ছে অনেক কিছু আছে।
আমার গা কিন্তু ভার হয়ে গেছে ভাই,
আচ্ছা
ওকে
ভাই আমার গা কিন্তু ভার
আমি
একটু ধরেন, ওকে একটু ধরেন।
হয়ে গেছে ভাই।
আসেন।
সব ভাই আমার গা কিন্তু ভার হয়ে গেছে ভাই।
আমি
আস্তে আস্তে, আল্লাহু আকবার।
প্রিয় ভিউয়ার্স, আজ আমরা আর সামনে আগাবো না। এমন একটা বটগাছে আসছি, আমার জীবনে এর চেয়ে ভয়ানক কর্মকাণ্ড আমি কখনো দেখিনি। আজকে আপনাদের হয়তো দেখাতে পারছি। হ্যাঁ, তবে একটা কথা আবারও বলছি, যাদের হার্টের প্রবলেম ভিডিও দেখবেন না, এখনই বেরোয় যান। এরপরের ভিডিও আমি যেখানে যাব ভয়ানক কর্মকাণ্ড, জঘন্যতম কর্মকাণ্ড হতে পারে, হবে না এমন কোনো গ্যারান্টি নাই, হতে পারে। যেহেতু আজকে অনেক বাধার সম্মুখীন হয়েছি।
আমরা একটা দর্শক আমাদেরকে বলছিল যে মানুষ খেকো যে রাক্ষস, এটা তো আসলে আছে কি না, কিন্তু এটাও একটা সন্দেহ ব্যাপার, কারণ বিজ্ঞান এখন বিশ্বাস করে না।
প্রিয় ভিউয়ার্স, জি
কিন্তু তারপরও যেখানে এই ঘটনাটা ঘটছে যে বাওড় না কি আছে এই বটগাছের পাশে, আর দর্শক বন্ধুরা যদি চায় তাহলে এই আমরা বাওড় মিলে সেই পুরাতন এবং এই বটগাছ মিলে আরও একটা পর্ব করব কিনা, দর্শক যদি চায় সে উদ্দেশ্যে কিছু বলেন।
ঘটছে, জি জি আছে, হ্যাঁ,
ওখানে নাকি বিগত দিনে যারা গেছে মাছ মারার জন্য একজনকে খুঁজে পাওয়া যায়নি, কেউ বাসায় ফেরত যায়নি। ঠিক আছে, হয়তো এই যে
ও মাই গড, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এরকম একটা
প্রিয় ভিউয়ার্স,
লাইটে ডিস্টার্ব দিচ্ছে না? ও আচ্ছা,
লাইট, সব ভাই লাইট ডিস্টার্ব দিচ্ছে।
আচ্ছা লাইটে যদি ডিস্টার্ব দেয়, লাইটে যদি ডিস্টার্ব দেয় আমি
এখানে আর থাকা উচিত হবে না, আস্তে আস্তে আমরা এখান থেকে চলে যাই।
আমাদের এখান থেকে চলে যাও ভালো ভাই।
আস্তে লাভি, এখান থেকে লাভ, অনেক উঁচু, অনেক উঁচু, আস্তে করে লাভ দেওয়া হবে।
ধরেন
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখেন আস্তে লাভেন,
আস্তে আস্তে শখ ভাই, শখ
আস্তে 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 আস্তে, আরিফকে একটু ধরেন, আরিফকে একটু ধরেন।
আস্তে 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 আস্তে, ভয় পাওয়ার কিছু নেই ভাই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসো, আমি এক মিনিট কথা বলে চলে যাব, থাকবো না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখেছেন আসলে মজা করে কেউ এমন কিছু করতে পারে না, আমার মনে হয় না, আমার কখনো বিশ্বাস হয় না। রিয়েল আপনাদের দেখানোর চেষ্টা করেছি। তো হ্যাঁ, আগামী ভিডিওয় আপনারা যদি ভালো ভালো কমেন্টস করেন, আমি সেই বাউড়ে নিয়ে যাব, কাঙ্ক্ষিত বাউড়ে। আমার একটা গল্প শোনা আছে যে বাউড়ে যায় মাছ মারে মাছ পায়, খোলইতে থাকে না, এমনই একজন তার পিছনে বসে কে জানি খেয়ে ফেলে। ঠিক ওই জায়গায় আগামী ভিডিওতে আপনাদের নিয়ে যাওয়ার চেষ্টা করব। প্রিয় ভিউয়ার্স, চলে যাচ্ছি কিন্তু যাচ্ছে না, আমি আছি গোস্ট হান্টারের সঙ্গে, আপনারা থাকুন, আমরা সবাই থাকবো। আল্লাহ যদি চাই, আপনারা যদি দোয়া করেন, আপনারা যদি চ্যানেলের সঙ্গে থাকেন, সাবস্ক্রাইব করেন, আমার চ্যানেলের পিছনে অবশ্যই আপনারা দোয়া করবেন,
ভিউয়ার্সদের আমাদের জন্য একটু দোয়া করতে বলেন।
হ্যাঁ, আল্লাহু আকবার।
খাস করে দোয়া করবেন, আমার টিমের জন্য দোয়া করবেন, আমার ক্যামেরাম্যানের জন্য দোয়া করবেন।
আমাদের এখানে আর বেশি সময় থাকা যাবে না, আর একটু দ্রুত চলেন।
আমি চলে যাব না। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।